জায়গা দিবেন আমাদের প্লিজ, একটু একটু, হ্যাঁ দেখ।
কারণ আমার বিড়াবর আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে। আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না। বেলা 11টার দিকে স্যার ঘটনা হয়েছে। মিডিয়ার ভাই, সাংবাদিক ভাই, আপনারা ভালো করে তদন্ত করে দেখেন।
আপনারা কি বলতেছেন অপরাধী না?
আমার বিড়াবর ধরেন আপনারা সাংবাদিক ভাইরা।
এই মহিলা উঠতে দেন। এই যান যান যান।
কাস্টডি ইনচার্জের কাছে
আজকে রায়।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর কি হবে?
আপনারা সকল অবগত আছেন, মাগুরার চাঞ্চল্যকর আছিয়া হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণের আজকে দ্বিতীয় দিন ছিল। বিজ্ঞ আদালত তিনজন সাক্ষীকে প্রসেস দিয়েছিলেন। তিনজন সাক্ষী হুজুর আদালত আজকে তাদের সাক্ষ্য প্রদান করেছে। বিজ্ঞ আদালত তিনজন সাক্ষীর সাক্ষ্য শেষে বাকি সাক্ষীর জন্য আগামীকাল দিন ধার্য করেছে। আমরা আশা করছি আগামীকাল আমরা 10 জন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করব। আগামীকাল অন্য কোনো মামলার সাক্ষী থাকবে না, শুধু আসিয়া হত্যা মামলাটাকে আমরা দ্রুত নিষ্পত্তির জন্য সাক্ষীর ব্যবস্থা করব এবং যত দ্রুত সময় হয় আমরা এই মকদ্দমার কার্যক্রম শেষ করার চেষ্টা, সুবিচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। মোট সাক্ষী হচ্ছে এই মকদ্দমায় 27 জন। আমরা গুরুত্বপূর্ণ সাক্ষীদেরকে হুজুর আদালতে উপস্থাপন করব।
37, 37 জন না?
37, সরি 37 জন।
আবার বলেন।
মোট সাক্ষী হচ্ছে 37 জন। আমরা গুরুত্বপূর্ণ সাক্ষীগুলোকে আমরা হুজুর আদালতে উপস্থাপন করব।
নামা নামা, ঠিক আছে, হয়েছে, নামাও নামাও, আর লাগবে না, আর লাগবে না।
সাক্ষী প্রক্রিয়া চলছে, চলমান। এটা প্রতিদিন সাক্ষী হবে, প্রতিটা কার্য দিবসেই সাক্ষী হবে। সাক্ষী শেষ হতে যতদিন সময় লাগে ততদিন সাক্ষী চলবে।
ওকে ওকে।